পরিবেশ কিন্তু একদমই মাশাআল্লাহ। আর এগুলা কিন্তু সবগুলা হচ্ছে সরিষার ফুল। আপনারা দেখেন কি সুন্দরভাবে প্রকৃতির রূপ পিছন ক্যামেরা দিয়ে দেখায়। এগুলো হচ্ছে পেঁয়াজ লাগাইছে, দেখুন পেঁয়াজ। ও সুরে সুরে গান কবিতায় তোমাকেই খোঁজে মন, তুমি দাও। ওই যে দূরের ওই ভুঁইটাতে সরিষার ফুল আমরা দেখতে যাচ্ছি এখনই। মানে ওই ভুঁইটা আসলে ওটা সরিষার ফুল দেখতে, গাছ ছোট দেখতে আসলে খুবই সুন্দর। এই যে এগুলা পেঁয়াজ লাগাইছে। শীতের মৌসুম, সরিষা ফুল দিয়ে চারিদিকে ঘেরা। বুকে কত ব্যথা আমি ভুলতে পারিনি, কাছে আসতে পারিনি, আমি আজ বুঝিনি, আমি আজ বুঝি। এই যে চারিদিকে সরিষা ফুল দিয়ে ঘেরা, আসলে দেখতে কিন্তু খুবই চমৎকার একটা দৃশ্য। আর হচ্ছে দ্বিতীয় কথা, আমি এখন আছি বিলের মাঝখানে। এই যে এটা কিন্তু সরিষার ক্ষেত, আপনারা দেখতেছেন। আসলে সরিষা ফুল দেখলে কিন্তু আসলে চোখ মানে কিরম যেন হয়ে যায়, কারণ হলুদ চারিদিকে আসলে সবুজে ঘেরা, মাঝখানে একটু মানে আমাদের মাঠে একটু সরিষা ফুল মানে কমই হয়। তারপরে বেশি বড় ক্ষেত না, ছোট ক্ষেত, কিন্তু আসলে সরিষা ফুলগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ। ও সুরে সুরে গানে কবিতায় তোমাকেই খোঁজে মন, তবু হয় তুমি দাও না ধরা।
বুকে কত ব্যথা আমি ভুলতে পারিনি। এই যে চলে আসছি হচ্ছে আমাদের রসুনের ক্ষেত। আসলে রসুনের ক্ষেতে যে এই যে আমি দেখাচ্ছি, দেখুন আসলে পাশেরটা কিন্তু আসলে রসুনের গাছগুলো একদমই সবুজ, আর আমার আমার এই ক্ষেত হচ্ছে এটা, এটা কিন্তু হলুদ হয়ে আছে। আমি হচ্ছে মানে এই যে যে ঘাসগুলো আছে এগুলা দমনের জন্য হচ্ছে কীটনাশক প্রয়োগ করছিলাম, এর কারণে কিন্তু আমাদের গাছগুলা মানে কি বলবো দেখুন হলুদ হয়ে আছে। আর ঘাস কিন্তু আসলে দেখুন এই যে ভাদাইল কিন্তু প্রায় মরা ধরেছে। যাই হোক আমাদের মানে আমি এই যে ওই ওইটা দেখাই, ওইটা দেখালে হয়তো ভালো বুঝতে পারবেন, মানে যেটা মেন এই যে ক্ষেত দেখেন, এই এই রসুনের গাছগুলো দেখেন, মানে এই রসুনের গাছগুলোর আসলে সাইজ কিন্তু খুব সুন্দর। আর এগুলার সাইজ দেখেন, এগুলার সাইজ কিন্তু একবার নির্জীব। আর এগুলা নির্জীব হওয়ার কারণ, মেন কারণ হচ্ছে আমি মানে এগুলাতে কোনো কীটনাশক প্রয়োগ করা হয়নি এখনো, মানে ক্ষতিকর কোনো কীটনাশক প্রয়োগ করা হয়নি। এর কারণে কিন্তু দেখতে গাছগুলো আসলে গাছের যে ফিগার, মানে আমি যেভাবে আসলে বোঝা যাচ্ছে কিনা আমি তো বুঝতে পারতেছি না, সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে দেখবেন যে আসলে এই গাছগুলোর যে ফিগার আছে মানে এগুলা কিন্তু দেখতে মাশাআল্লাহ। আর এই যে দেখুন এই, এই পাশের জমিতে, মানে এটা আমাদের জমি, পাশেরটাও আমাদের, কিন্তু এটাতে হচ্ছে যে আগাছা আছে, আগাছা দমনের জন্য যে কীটনাশক প্রয়োগ করা হয়েছে এগুলো হচ্ছে আসলে রসুনেও, রসুনে হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার প্রয়োগ করছে এগুলা, এর জন্য হচ্ছে এই জমিটা হচ্ছে দেবে আছে, মানে রসুনের গাছগুলা দেবে আছে। আর এগুলা কিন্তু আসলে মানে যেটা বলতে চাচ্ছি হচ্ছে আপনার এগুলা মানে এগুলাতে কোনো ক্ষতিকর কীটনাশক প্রয়োগ করা হয় না, এই জন্য দেখুন এই ফিগার, এই গাছগুলার ফিগার কিন্তু আসলে অসম। আর আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কৃষি বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। দূরে এই যে এগুলা কিন্তু আসলে দেখুন দেখাই যাচ্ছে না গাছ, একটু কাছ থেকে দেখাই। এই যে পাশের জমিতে হচ্ছে এগুলো হচ্ছে ভুট্টা, পাশের জমিতে আছে হচ্ছে ভুট্টা, ভুট্টা লাগে। আমার এইদিকে ভুট্টা হচ্ছে লাগানোর চাষ করা হয় না, চাষ জমিতে জমিতে মানে চাষ ছাড়াই আপনার হচ্ছে ভুট্টা লাগানো হয়। আর এইদিকে আমার এইদিকে ভুট্টা লাগা হচ্ছে এভাবে। কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই জানাবেন। এই যে আমাদের এদিকে ভুট্টা এভাবে সারিবদ্ধ করে লাগানো হয় এক সাঙাল দিয়ে, আমার এইদিকে সারিবদ্ধভাবে লাগানো হয় এক সাঙাল দিয়ে। এই যে এগুলা কিন্তু আসলে ধান ক্ষেতের মধ্যে ভুট্টা, আর এই পাশেরটা হচ্ছে রসুন, তার পাশেরটা রসুন, মানে পুরা মাঠ আর কি রসুন দিয়ে ঘেরা।
হুম, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সুন্দর একটা দৃশ্য আমি দেখাই, ইতিমধ্যে একটা সুন্দর দৃশ্যগুলো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে দেখুন মাঠের মধ্যে আমি জুম করে দেখাই, এই যে বক পাখিগুলা কিন্তু আসলে পোকামাকড় ধরে ধরে খাচ্ছে। এই দূর থেকে, মানে একটু দূরে তো জুম করে দেখাচ্ছি, মানে এগুলা কিন্তু আসলে মাঠের একটা সৌন্দর্য। এই যে দেখুন আরেকটা উড়ে যা বসতেছে, এই যে আমি আসলে দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, আমি কি দেখাইতে পারছি নাকি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন বকগুলা কিন্তু আসলে দেখতে খুবই সুন্দর লাগতেছে। মানে আর কি বিলের যে পরিবেশ, আপনারা যদি মাঠে নামেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমি এখন যাচ্ছি আর একটা ক্ষেত, আপনাদের আর একটা ক্ষেত দেখাবো। ওখানে একটা, ওখানেও সরিষা ফুলের ভিউ, প্রচুর পরিমাণ সরিষা ফুলের ভিউ। আমি তো সবার সাথে থাকুন। আর হচ্ছে দ্বিতীয় কথা, মানে আরেকটা কথা বলি, এই যে আমাদের এদিকে যে ভুট্টাগুলা লাগাই, সেই ভুট্টাগুলা লাগানোর সময় কিন্তু আসলে সুতা দিয়ে হচ্ছে সাঙাল করে লাগানো হয়। আর যে ভুট্টার গাছের মধ্যে যে ঘাসগুলো আছে এগুলা কিন্তু কীটনাশক দিয়ে আসলে কীটনাশক প্রয়োগ করলে এগুলা কিন্তু আসলে মানে দমন হয়ে যাবে। আর এই যে পাশের এই রসুন ক্ষেতটাও কিন্তু আসলে দেখতে অসাধারণ। আর এই যে দেখুন, ওয়াও, জাস্ট ওয়াও। এখানে কিন্তু দুইটা ভিউ আছে, একটা হচ্ছে এই যে দেখুন বেলা, আর হচ্ছে সূর্য মামা, মানে সূর্য মামা। এই যে সরিষা খেতে কিন্তু পানি দিছে এখন, সরিষা খেতে কিন্তু পানি দিছে। সরিষা খেতে এখন পানি দিলে কি করবে, গাছটার একটু ফিগার বাড়বে, প্লাস সরিষা একটু ফলন হবে। আর সরিষা ফুলগুলা দেখতে কেমন লাগছে অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন। কি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন থেকে প্রতিনিয়ত এই চ্যানেল থেকে লাইভ করবো। এই যে দেখুন আমি আবারও দেখাই বকগুলা, এই যে একটু আগে কাছে আসছি, এর কারণে দেখুন আসলে দেখতে খুব ভালো লাগতেছে। দেখা যাচ্ছে কিনা আমি তো বুঝতে পারতেছি না, সবাই একটু কমেন্ট করবেন যে বকগুলা কি দেখা যাচ্ছে। দেখুন বকগুলো আসলে দেখতে কিন্তু জাস্ট ওয়াও। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিবেন লাইভটা, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এই যে সরিষার ফুল, ওয়াও কি সাধারণ দৃশ্য শীতকালে চারিদিকে, শীতকালের মাঠে। একটা স্কিপ বলতে চাচ্ছি কিন্তু আসলে হচ্ছে না। শীতকালে চারিদিকে সরিষা ফুল দিয়ে ঘেরা, মানে স্কিপটা আসলে বলতে। আর এই যে দেখুন আমি সরিষার যে ফলনটা আছে আমার এইদিকে, আসলে দেখুন সরিষার ফলনটা কিন্তু আসলে মাশাআল্লাহ, মানে দেখুন সরিষার কিন্তু এবার চরম ফলন হয়েছে। মানে এটা হচ্ছে আগুর ছিল, এই সরিষাগুলো একটু আগুর ছিল, এর কারণে কিন্তু এই ফুলগুলা ঝরে গেছে, ঝরে যায় এগুলা কিন্তু একবারে সরিষাতের উপর মানে ইয়া হয়ে গেছে, দানা হয়ে গেছে। খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু বিষয়টা। আমি আসলে কতটুকু দেখাইতে পারতেছি কিনা আমি তো জানি জানা, সবাই একটু কমেন্ট করলে ভালো। আমি ইতিমধ্যে দেখছি ছয়জন ওয়াচিং আছে, তেইশ জন ছিল, তেইশ জন থেকে নেমে গেছে, ছয় জন আছে। আর এই যে দেখুন, এটাও কিন্তু হচ্ছে রসুন ক্ষেত, এটাও হচ্ছে রসুনের ক্ষেত। পাশে পাশেরটা আবার পেঁয়াজ ক্ষেত। মানে আমাদের মাঠটা তো বিশাল বড়, মাঠটা হচ্ছে বিশাল বড়। এখানে বিভিন্ন রকমের হচ্ছে সবজি চাষ হয়, যেমন পেঁয়াজ, রসুন, সরিষা, রাই, তারপরে আপনার আছে ভুট্টা আছে, তারপরে হচ্ছে আপনার সবজি আছে। সবজিগুলো একটু ওই দিক মানে নিচ দিকে, নিচের দিকে যাক, এখন আর গেলাম না, অন্য একদিন আপনাদেরকে দেখাবো। আহ, এই যে দেখুন পাখি উড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে পেঁয়াজের ক্ষেত। আমার এদিকে পেঁয়াজগুলা কিন্তু আসলে অন্য অন্য অঞ্চলে আমি দেখেছি, আমার যেমন মানে আমার এদিকে পেঁয়াজ অন্য অন্য ওইদিক মানে অন্য অন্য দিকে হচ্ছে পেঁয়াজ খাড়া করে লাগায়, আর আমার এদিকে কিন্তু আসলে পেঁয়াজ খাড়া করে লাগায় না। আমার এদিকে সিম্পল মানে সাঙাল দিয়ে থুয়ে যায়, থুয়ে যাওয়ার পর আপনার হচ্ছে দেখা যায় পানি দেওয়ার পরে মানে সেক দেওয়ার পরে পেঁয়াজটা একাই অটোমেটিক দাঁড়িয়ে যায়। এই যে এটাও কিন্তু ভুট্টা ক্ষেত। এই ভুট্টা গাছগুলো যাই হোক বড় হয়ে গেছে। আমি কি দেখাইতে পারতেছি, আপনারা কি দেখতে পাচ্ছেন যে আসলে মানে বগুড়ার ভাষা বলতে চাচ্ছি, আমি কি আমি হাঁটছি, আমাকে কি দেখা যাচ্ছে, আমাকে কি ভালো লাগছে? আর দ্বিতীয় আমাদের মাঠটা হচ্ছে আপনার সবুজে ঘেরা, মানে চারিদিকে সবুজে ঘেরা বিভিন্ন রকমের। আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের মাঠে হচ্ছে বিভিন্ন রকমের সবজি চাষ হয়। হচ্ছে সবজি চাষ বলতে বিভিন্ন রকমের সবজি শীতকালে আমাদের মাঠে আর কি, মানে এখন পানি নাই, আষাঢ় মাস আসলে তো এই মাঠটা হচ্ছে পানি দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে আসলে, প্রচুর পরিমাণ পানি। আর এখন তো পানি নেই। এই যে আমি পাশের, আমার যে পাশে, পাশেও কিন্তু হচ্ছে একটা রাই মানে সরিষা ক্ষেত আমি দেখাচ্ছি, দাঁড়ান একটু আগায় যায়, মানে যেহেতু আমি আইলের পাশ দিয়ে হাঁটতেছি, আপনারা দেখুন চিকন রাস্তা দিকে অন্য মানে কারো তো ক্ষেত নষ্ট করা যাবে না। এই যে এটা, আর এই যে সরিষা ক্ষেত, এটাও কিন্তু সরিষা ক্ষেত, মানে জাস্ট ওয়াও চমলক্ষ। মানে সূর্য এই দিক থেকে, আমি যেদিক থেকে ভিডিওটা করতেছি এদিকে সূর্য তো এখানে ভালো হচ্ছে না, যাই হোক এদিক থেকে দেখুন, এদিক থেকে কিন্তু আবার হচ্ছে মোটামুটি ঠিক আছে। সরিষা ফুল দেখতে মানে কি বলবো, সরিষা ফুল দেখলে যে মনটা, মনের মধ্যে কত একটা শান্তি লাগে। আর হচ্ছে সরিষা ফুলের এখন যা ভিউ, মানে ভিডিও ছাড়লেই কিন্তু ফর you ব্যাপক দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন একদম নির্জীবী সরিষার গাছ, মানে রায়ের গাছ, এগুলো হচ্ছে রায়ের গাছ। এগুলা কিন্তু এখনো হয় নাই, আমি দেখাচ্ছি একটু আগায় যাই। এগুলা হচ্ছে এখনো হয় নাই। আর মানে মোটামুটি এগুলা সর্বপিছু বোনা, মানে সর্ব সব দিকে যখন হয়ে গেছে, বোনা হয়ে গেছে, যখন গাছ হয়ে গেছে, তখন কিন্তু এগুলা মানে মাত্র কয়েকদিন, পনেরো বিশ দিন হবে এগুলার বয়স। এগুলা এই কারণে দেখুন আমি দেখাই, এই দেখুন এগুলা কিন্তু এখনো ফুল ফোটে না, মানে এগুলা এখন ছোট। আর যাই হোক এগুলার কিন্তু শাক খাতে খুবই মজা লাগে। এগুলা কিন্তু এখন শাকের জো, মানে সবজি হয়ে গেছে আর কি। এগুলা এখন অনেক ছোট এগুলা।
এগুলা বড় হতে অনেক সময় লাগবে। আর এগুলা যখন বড় হবে তখন কিন্তু আমি দেখাই পিছনের এগুলার হচ্ছে পিছনের যে ক্ষেতটা আছে এই ক্ষেতের কিন্তু হচ্ছে আপনার ফুলগুলা সব ঝরে যাবে, কারণ সরিষা ফুল তো বেশি থাক বেশি দিন থাকে না, পাঁচ দিন সাত দিন এক সপ্তাহ হাইস্টে গেলে এক সপ্তাহ থাকবে। আমি দেখাচ্ছি আমার আরেকটা রসুনের ক্ষেতে যাচ্ছে এখন, তো ওটা তো দেখাইলাম যে আসলে কীটনাশক প্রয়োগ করার কারণে যে রসুনে কতটুকু ক্ষতি হয়েছে। আর যারা রসুনে কীটনাশক প্রয়োগ করেন তাদের রসুন কিন্তু আসলে তেমন একটা ক্ষতি হবে না। যদি মানে এক সপ্তাহ আগে কীটনাশক প্রয়োগ করছি মানে ঘাস দমনের জন্য, আর হচ্ছে এক তার কালকে গতকালকে হচ্ছে আপনার ইয়া দিছি, ওই ভিটামিন দিছি, যাই হোক ঘাসগুলা মরে যাবে আর হচ্ছে রসুনগুলো তাজা হয়ে উঠবে। যে আমি এখন আর একটা হয়ে যাচ্ছি, এখানে দেখুন আবার একটা সিস্টেম, এ পাশের ক্ষেতে হচ্ছে ভুট্টা, আর এই দিক দিয়ে আইল, মানে মাঝখান দিয়ে আইল, আর এই পাশ হচ্ছে রাই। মানে আমাদের মাঠে এক কথা মানে সব একটা ক্ষেতে সবকিছুই আবাদ হয়, বুঝছেন, সবকিছু আবাদ হয়। আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের রসুনের ক্ষেত। যাই হোক এটাতে মানে কোনো ঘাস টাস নাই, যাই হোক আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আমাদের রসুনের ক্ষেতের সাথে হচ্ছে এটা হলো পেঁয়াজ ক্ষেত, মানে পেঁয়াজ লাগানো, এগুলো হচ্ছে অরিজিনাল বড় পেঁয়াজ লাগানো, আর এগুলো হচ্ছে রসুন লাগানো, ছোট রসুন। আমি আরেকটা জিনিস দেখাই, দেখুন রসুনের মধ্যে কতগুলা কবুতর নেমে আছে। এটা কিন্তু আমাদের ক্ষেত, এগুলা হচ্ছে আমাদের রসুন, আর এটা হচ্ছে পাশের, মানে এটা আমার এক চাচার। আমি দেখাই কবুতরগুলা রসুনের মধ্যে কি খাচ্ছে, কবুতরগুলা রসুনের মধ্যে কি খাচ্ছে। একটু দূর থেকে ও আসবে না, কাছে গেলে তো সব উড়ে যাবে, তারপরে দেখাই, যেহেতু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন রসুনের মধ্যে কতগুলা কবুতর, মানে ইস, সব উড়ে যাচ্ছে, কিন্তু সব উড়ে যাচ্ছে। রসুনের মধ্যে কি আছে রে ভাই? রসুনের মধ্যে তো কিছুই নাই। রসুনের মধ্যে ডাইবি ডাইবি কি একটা অবস্থা দেখুন, আল্লাহ। দেখেন কবুতরগুলা কোন দিক গেল, এই যে পিছন দিকে আছে কবুতরগুলো। আর এটাতে হচ্ছে আপনার পেঁয়াজ লাগানো হবে, এর কারণে এটা চারিদিকে রাখছে। এটাতে এখন পেঁয়াজ লাগানো হয় নাই, তবে যাই হোক পেঁয়াজ লাগানো হবে। এই রে এই ভুঁইটা দেখুন চাষ করার কারণে আমাদের ক্ষেতে কিন্তু আসলে রসুনের গাছগুলোর অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। এই যে দেখুন বড় বড় ঢেল, এই ঢেলগুলো আসলে যে গাছটার উপর পড়ছে সেই গাছটা কিন্তু ভেঙে গেছে, দেখা যাচ্ছে এই গাছটার হবে না। যাই হোক ঢেলগুলো একটু বাহির করে দেই। সবাই একটু লাইক মানে লাইক কমেন্ট করে সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন, আর হচ্ছে কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। অবশ্যই এই যে দেখুন আমি যেটা দেখাতে চাচ্ছি, মানে এই ঢেলগুলার কারণে কিন্তু আসলে যে গাছটার উপর পড়েছে সেই গাছটা, আর এই যে দেখুন মুরগি, মুরগি দেখুন কত ক্ষতি করে মুরগি। এই যে দেখুন এখানে যে ঢেলটা আছে, ঢেলটা কিন্তু রসুনের গুঁড়ায় আছে, গুঁড়ায় থাকলে কিন্তু এই গাছটা বেঁকা হয়ে যাবে, প্লাস হবে না, মরে যাবে, মরে যাওয়ার সম্ভাবনা থাকে। বড় বড় ঢেল রে ভাই, এত বড় বড় চাষ করার পাশের জমি, এই যে দেখুন এটা হচ্ছে পাশের জমি চাষ করার কারণে মানে আমাদের খেতে হচ্ছে ঢেলগুলা ছিটে গেছে।
আসলে কৃষিকাজের মধ্যে যে একটা শান্তি আছে সেটা হচ্ছে মাঠে নামলে বোঝা যায়। এই দেখুন এই আগাছা, আগাছাগুলা রসুনের থেকে বেশি বেশি ভালো হয়েছে। মানে রসুনের যত রসুন যতটুকু ভালো হয় না, আগাছাগুলো কিন্তু তার থেকে ভালো হয়েছে। কারণ সার বিষ দিলে আপনার দেখা যায় যে এগুলা টেনে নেয়, এগুলা শক্তি পায়, প্রচুর পরিমাণ শক্তি পায়। এই যে এগুলাকে ছিঁড়ে দিতে হবে, তাহলে আর হবে না। মানে আছে, অনেকগুলো আছে, এগুলা সময় করে করতে হবে। <coughs> দেখুন মাঠ, সরিষা ক্ষেতটা একটু দূরে জুম করে দেখাই যে সরিষা ক্ষেতটা। আর আমি গেছিলাম ওই যে বাগান দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না, মানে যে বাগান আছে ওখানে গেছিলাম, ওখান থেকে কিন্তু এখানে আইলাম। যাই হোক অনেক দূর, কিন্তু জুম করার কারণে মনে হচ্ছে একটু কাছে। আর এই যে বক দেখাইলাম, বকটা হচ্ছে, বক তো এখন আর নাই। তো যাই হোক, দেখা যাক এখন বাড়ি বলে যাওয়া যাক, যেহেতু মাঠ থেকে ঘুরে আসলাম। মাঠ থেকে মাঠ মানে জমি দেখা হয়ে গেল, এখন বাড়ি বলে যাই। আর পাশেরটা হচ্ছে রোড, এটা হচ্ছে মিনি বিশ্ব রোড। আর এই ক্ষেতে আছে হচ্ছে আপনার ধনিয়া। আমরা যে ধনিয়া পাতা বিভিন্ন তরকারির মধ্যে সব ব্যবহার করে খাই, পাশে হচ্ছে এগুলো হচ্ছে ধনিয়া গাছ। এই যে কেবল হচ্ছে, মানে কয়েকদিন হলো, পাঁচ সাত দিন হয়েছে বোনা, না বেশি সরি, এখানে পাঁচ সাত দিনে তো হবে না, পনেরো দিন কম করে পনেরো দিন আগে বুনছে এগুলা, মানে প্রায় দুই তিন পাতা করে হয়ে গেছে। আর এক সপ্তাহ গেলে হয়তো এগুলা দেখা যাবে যে আসলে কেমন হয়েছে। তো সবশেষে আসলে আমাদের বিলের মানে মাঠের যে ভিউ, আমরা বিল বলি আর কি, আমাদের এখানে বিলের যে ভিউ আসলে এক কথা অমায়িক। কারণ এখানে আসলে সবকিছু আপনি দেখতে পারবেন, এখানে সবকিছুই আছে নাই কি, মানে এখানে সবজি চাষ, সব ধরনের সবজি চাষ হয়, প্লাস পেঁয়াজ, রসুন, ভুট্টা ইত্যাদি ইত্যাদি আবাদ হয়। তার আর এখন তো মনে করেন যে শুকনার সময় এখন এগুলা চাষ হয়। আর যখন ধানের সময় আসবে তখন তো শুধু চারিদিকে ধান আর ধান। এই যে আমার এক বড় ভাই মানে ছোট ভাই, দেখুন পেঁয়াজ মাথায় করে হচ্ছে আপনার পেঁয়াজের লাইল মাথায় করে হাটে নিয়ে যাচ্ছে এগুলা বেচার জন্য। আসলে আমাদের এদিক দিয়ে কিন্তু এখন এগুলা চলে না। আমি যে নেটের একটু প্রবলেম ছিল এর কারণে আসলে এই যে, আর আমি যে ক্ষেতের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি এটাও কিন্তু হচ্ছে ভুট্টার ক্ষেত। আর এখানে ভুট্টাগুলো রোপণ করা হয়েছে, জমিটা চাষ করছে, চাষ করে তারপরে কিন্তু আসলে ভুট্টাগুলো রোপণ করা হয়েছে। এগুলা কিন্তু খুব ভালো ভুট্টা হয় আর কি। যারা চাষ করে ভুট্টা লাগায় তারা তো অবশ্যই জানেন। আসলে আমরা কৃষিপ্রেমী মানুষ, আমরা কৃষিকাজকে খুব সম্মান করি, কৃষিকাজকে খুব ভালোবাসি।
আমি যেটা দেখাতে যাচ্ছি, দেখুন আমি এখন প্রায় বাড়ির দিকে চলে যাচ্ছি। মানে এই যে এটা হচ্ছে গুচ্ছ গ্রাম, গুচ্ছ গ্রামের পাশে হচ্ছে আমাদের বাড়ি। তো অনেকক্ষণই তো মাঠ বেড়াইলাম, এখন যাচ্ছি, সবাই রোদ তাপাচ্ছে, যেহেতু এখন শীতকাল। এই দেখুন চাষ করা, চাষ করে ভুট্টা রোপণ করলে এরকম ভাবে ভুট্টা হয়, মানে মায়ের যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে, কিন্তু যাই হয় মোটামুটি ভালোই হয়। তো সবাই, তো যেহেতু সারা বিল ঘুরে আসলাম, সবাই হচ্ছে একটু ভালো। তো গানটা বন্ধ কর তো, তো গানটা বন্ধ কর একটু, গানটা বন্ধ কর। তো বিলে ঘুরে আপনাদের হচ্ছে দেখালাম। সবাই আশা করি মানে কে কি বুঝেছেন অবশ্যই আমি জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।